আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে bobcare ক্রিম। এই ক্রিমটার কাজ কি এবং এটা কিভাবে ইউজ করবেন, এটার দাম কত এবং এটা কি আসলেই কাজ করে কি না এবং এটা আপনারা কোথায় পাবেন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ক্রিমটার কাজ হচ্ছে ঝুলে যাওয়া স্তনকে টাইট করা এবং হচ্ছে আগের শেপে ফিরিয়ে আনা, এবং যাদের স্তন একটু বেশি বড় তারা চাচ্ছে একটু ছোট করতে, তারা হচ্ছে এই ক্রিমটা ইউজ করতে পারেন। বর্তমানে অনেক মেয়েদেরও আছে যাদের স্তন একদম ঝুলে গেছে এবং এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় মায়েদের। যারা হচ্ছে মা হয়ে গেছে তাদের স্তনটা একটু পরিমাণ ঝুলে যায় এবং অনেক মেয়েদের আছে যে স্তনটা একটু পরিমাণে বড়, তারা চাচ্ছে স্তনটাকে একটু ছোট করার জন্য। এটা নিয়ে অনেক সমস্যায় ভুগতেছে বা কিছু বলতেও পারতেছে না, আর হচ্ছে এটা নিতেও পারতেছে না। তো তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা সমাধান হচ্ছে এই ক্রিমটা। এই ক্রিমটা ইউজ করলে হচ্ছে আপনার যতই বড় স্তন হোক না কেন আপনার একটা শেপের মধ্যে চলে যাবে, রেগুলার ইউজের মধ্যে। আপনি যতটুকু চান অতটুকু করার পর হচ্ছে এই ক্রিমটা ইউজ করা বাদ দিয়ে দিতে পারেন। না হলে যদি আপনি সব সময় এটা ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ব্রেস্ট একদম ছোট হয়ে যাবে। তো আপনার যতটুকু শেপের প্রয়োজন সেই অনুযায়ী ইউজ করে তারপর হচ্ছে এটা বাদ দিয়ে দিবেন। আর যাদের স্তন একদম ঝুলে গেছে, নিচের দিকে হয়ে গেছে, তারা চাচ্ছেন শেপ করার জন্য, তারা হচ্ছে এটা রেগুলার ইউজ করতে পারেন। দিনে হচ্ছে দুই থেকে তিনবার ইউজ করতে হবে। এই ক্রিমটা ইউজ করার ফলে হচ্ছে আপনার স্তন যতই ঝুলে যাক না কেন আস্তে আস্তে রেগুলার ইউজের মাধ্যমে হচ্ছে এটা একটা শেপের মধ্যে চলে আসবে। এই ক্রিমটা আপনারা কোথায় পাবেন? এই ক্রিমটা হচ্ছে আপনারা যে কোনো ফার্মেসিতেও পেতে পারেন অথবা যে কোনো কসমেটিক্সের দোকানে পেতে পারেন। আর এটা একদম খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা ক্রিম। এটার দাম হচ্ছে একশো টাকারও কম এই ক্রিমটা। তো এবার ভাবেন একশো টাকার কম একটা ক্রিম দিয়ে যদি আপনি আপনার স্তনটাকে ঠিক করতে পারেন, এর চেয়ে ভালো আর কি আছে বলেন। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন? যাদের স্তনটা একদমই ঝুলে গেছে তারা হচ্ছে এটাকে একটু পরিমাণ হাতে নিয়ে তারপর হচ্ছে নিচ থেকে ওপরে ওঠাবেন, ভালোভাবে মালিশ করে করে হচ্ছে উপরের দিকে ওঠাবেন এবং এটাকে দুই থেকে তিনবার পর্যন্ত মালিশ করবেন। মানে রাত্রে মালিশ করতে পারেন, আপনি যে কোনো সময় মালিশ করতে পারেন। আর যাদেরটা হচ্ছে একটু বড়, একটু ছোট করতে চাচ্ছেন, তারা হচ্ছে এটাকে একটু হাতে নিয়ে তারপর হচ্ছে চারদিকে ভালোভাবে ম্যাসাজ করে নেবেন।
তো যারা যারা চাচ্ছেন আপনাদের বেস্টটাকে একদম সুন্দর একটা শেপ দেওয়ার জন্য, এবং বেস্ট যদি ঠিক থাকে তাহলে হচ্ছে ফিগারও কিন্তু দেখতে অনেক অনেক ভালো লাগে এবং আকর্ষণীয় লাগে। তো তারা হচ্ছে এই ক্রিমটা একবার হলেও ইউজ করে দেখেন, একটা হলেও ইউজ করে দেখেন, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো একটা ক্রিম। তো আমার মতামত হচ্ছে আপনারা অবশ্যই এই ক্রিমটা ট্রাই করবেন, এটা অনেক ভালো একটা ক্রিম এবং ভালো একটা রেজাল্ট পাবেন। আর যারা যারা ইউজ করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কার্যকারিতা কেমন। আর যারা যারা ইউজ করেননি তারা অবশ্যই একটা হলেও ইউজ করে দেখবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট টাইম আপনারা কী রকম ভিডিও চাচ্ছেন ওইটাও কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।